Silchar সংবাদে আপনাদেরকে জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি তুহিনা পারভিন। পূর্ব ধলাইয়ে সচিনপুরে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত বাইক আরোহী। এখন আর ভুবন মেলা নেই, তাই কাবুগঞ্জ আমড়াঘাট রোড ফাঁকা হয়ে পড়েছে। তবুও শুক্রবার বিশাল দাস নামের বাইশ বছরের এক বাইক আরোহী দুর্ঘটনার কবলে পড়ে। একটি বাহনের সাথে সংঘর্ষে ঘটায় গুরুতর আহত হয়। ঘটনার সাথে সাথে স্থানীয়রা তাকে উদ্ধার করে সুচিকিৎসার জন্য চিকিৎসালয়ে প্রেরণ করেন। বর্তমানে বিশাল চিকিৎসাধীন রয়েছে। স্থানীয়রা জানান, আমড়াঘাট সংলগ্ন সিআরপিএফ ক্যাম্পের পাশে A S eleven L five eight eight one নম্বরে বিশালের বাইকের সাথে A S eleven A C six nine seven four নম্বরে একটি সুমো গাড়ি মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে বাইক আরোহী বিশাল গুরুতর আহত হলে তাকে উদ্ধার করে চিকিৎসালয়ে পাঠান সাধারণ মানুষ। হয়তো উভয় চালকেরই অসাবধানতার জন্য এমন দুর্ঘটনা ঘটেছে বলে সন্দেহ প্রকাশ করছেন অনেকেই। গাড়ি চালানোর সময় সড়কে সাবধানে চলুন, ট্রাফিক নিয়ম মেনে চলুন, নিরাপত্তাই সবার প্রথম দায়িত্ব।
এইমাত্র আমাদের এই আমড়াঘাট অঞ্চলের শচীনপুরের সিআরপিএফ ক্যাম্পের একবারে কাছে এইমাত্র একটা বাইকে এবং সুমোর মাধ্যমে বেশ ধাক্কা, প্রবল ধাক্কার ফলে এখানে বাইকের অনেক ক্ষতি হয়েছে। বাইকের আরোহী ছিলেন বিশাল দাস। ওকে আমরা সঙ্গে সঙ্গে এই স্থানীয় যুবকরা এসে ওকে মানে রিকভারি করার জন্য আমরা এইমাত্র পালংঘাট আউটপোস্টে পাঠিয়েছি যে মেডিকেলে ওর সুচিকিৎসার জন্য। তো।